সালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইনের কিছু জমজম সুইস কালেকশন, সম্পূর্ণ হিট লিস্ট কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। টোটালি কিন্তু প্রায় বাইশ তেইশটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আমি এখানে একটা একটা করে আপনাকে দেখে দিব, আপনারা দুইশো টাকা ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু সি গ্রিন টাইপস একটা কালার দেখে বা টরে কালার বলে এটাকে, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, সবচেয়ে হিট একটা কালেকশন যেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর আজকে ম্যাক্সিমাম ডিজাইনগুলো হিট লিস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন, যেটা আপনার লং পাবেন আটচল্লিশ প্লাস, পাশে পাবেন এইটি প্লাস, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর বরাবর মতো তো আমাদের যে অফারটা থাকে আজকে আমরা সেই অফারটা দিয়ে দিব, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি আটশো বিশ টাকা করে। এটা কিন্তু আমাদের অরিজিনাল এই গ্রেডের জমজমটা আপনাদেরকে দিচ্ছি। আর ওড়নাগুলো দেখেন, বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই থাকবে একবারে মাথা নষ্ট করা ওড়না। দেখেন বিশাল বড় সম্পূর্ণ নাম আছে একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি আটশো বিশ টাকা করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। তো এই কালারটা সুপার হিট একটা কালার, দেখেন এই কালারটা আপনাদের পছন্দ হবে। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, অনেকে চেয়েছেন বাট আমরা দিতে পারি না। এখন কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, যে জাস্ট অর্ডার করে ফেলবেন। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে এক পিস, আর যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নশো টাকা করে। আমাদের টোটালি কিন্তু আজকে তিনটা অফারে থাকবে, রেগুলার যে অফারটা থাকে, দুইটা নিলে একটা প্রায় আপনার নশো করে, আর একটা নিলে নশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাঁচটা বা পাঁচটা বেশি নেবেন বা দশটা বিশটা যাই নেবেন না কেন আটশো বিশ টাকা করে, এটা আমাদের রেগুলার প্রাইস থাকবে। আর এটা হবে ওড়নাটা হবে ব্লু কালার কম্বিনেশন, বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। এগুলো আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই আমরা চেঞ্জ করি। তো বেগুনি কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে, আর চয়েস হওয়ার সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা হয়তো বা নতুন উদ্যোক্তা তাদের জন্য বলি যে আপনারা প্রথম অবস্থা পাঁচটা নিয়ে দেখতে পারেন, পরবর্তীতে আপনারা বিশটা পঞ্চাশটা নিতে পারেন। আর অনেকে দেখা যায় বলেন যে ভাই আমি তো দশটা বা বিশটা নেবো, সেক্ষেত্রে কি দামটা কি কম রাখা সম্ভব? বাট আমাদের কিন্তু যেটা হোলসেল প্রাইস, সর্বনিম্ন আমরা বলি যে কিছু নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু পাঁচ পিস বলি, কিন্তু বিশেষ করে যারা বেশি নেন তাদের জন্য বলি যে এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস। তো সেক্ষেত্রে যারা দশটা বিশটা নেবেন না কেন সেম প্রাইসে পাবেন। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা পার্পল কালার কম্বিনেশনের ভিতরে পাচ্ছেন। তো ব্ল্যাক লাভারদের জন্য খুবই চমৎকার এই ব্ল্যাক কালারটা অনেকে চেয়েছেন বাট আমরা দিতে পারি না এই ব্ল্যাক কালারটা, এটা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। সো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর বিশেষ করে এই ডিজাইনটার উপর ব্ল্যাক কালারটা কিন্তু খুবই হিট। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইচ অবশ্য দেখা লেখা দেখে নেবেন। আমরা কিন্তু জমজমগুলো এবারে যতগুলো ড্রেস আছে প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইচের। আর হয়তো কিছু ডিজাইন হতে পারে যে আপনার আলকারাম বা কারিজমা হতে পারে, ম্যাক্সিমাম কিন্তু আজকে যে ভিডিওটা টোটাল সবগুলো কিন্তু জমজম সুইচের হবে এটা। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু যাই বলো না কেন কাপড়গুলো কিন্তু সেম কোয়ালিটির হবে। তো রেড কালার মধ্যে আরও একটা সুন্দর একটা কালার দেখেন, এই কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। আর আপনাদের কিন্তু ইচ্ছে মতো আপনার যদি দশটা বিশটা বা পঞ্চাশটা লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পরিমাণে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো বর্তমানে কিন্তু একটা ফেমাস প্রোডাক্ট হচ্ছে জমজম সুইচগুলো, হয়তোবা যারা নিয়ে সেল করেন তারা এগুলোর কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, আর যারা হয়তো নেন না তারা আমি মনে করি তারা ফার্স্ট হবে কিছু ড্রেস নিয়ে দেখতে পারেন, কারণ এগুলো এখন বর্তমানে ফেমাস প্রোডাক্ট, তো সেল হবেই, মাস্ট সেল হবেই। তো সেই জন্য আপনার জন্য টেনশন করতে হবে না, নিলে সেল হবে। দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, ইয়েলো কালার কম্বিনেশনের ভিতরে পাচ্ছেন।
তো এটা কিন্তু আরেকটা কালার, লেমন কালার মধ্যে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর ডিজাইনগুলো কিন্তু একবারে হিটলেস ডিজাইনগুলো, যেটা আপনারা রেগুলার চান বা যারা হয়তো বা বারবার এই ডিজাইনগুলো চেয়েছেন তাদের জন্য কিন্তু আজকে টোটালি ভিডিওটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সবসময় প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা আপডেট নতুন যে ডিজাইনগুলো তৈরি হয় না কেন আনার চেষ্টা করি আপনাদের জন্য। দেখেন এটা ওনাটা কিন্তু চুনরি টাইপসের লেমন টাইপের কালার কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর একটা। তো খুবই হিট একটা কালার, ব্লু কালার। এই ডিজাইনটা বিশেষ করে সবচেয়ে হিট ডিজাইন এটা ব্লু কালার। এটা টোটাল দুইটা কালার হবে। তো আজকে আমার টোটাল ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু দুইটা একটা করে কালার হবে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর হিট লিস্ট ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ব্লু কালারটা কথা না বলে না, এই ডিজাইনটা সবচেয়ে মানে রানিং একটা প্রোডাক্ট। তো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনার ঘরে বসে কিন্তু অরিজিনাল এ গ্রেডের জমজমগুলো অর্ডার করে ফেলবেন অনলি আটশো বিশ টাকা করে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির জমজম দেওয়ার জন্য। যারা হয়তো আমাদের থেকে নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। তো এটা কিন্তু ম্যাজেন্টা কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারবেন। এই যে অনেক সুন্দর কালার, এটা আমি আগে একটা কালার দেখছি বেগুনি কালার। তো এটা টোটাল দুইটা কালার হবে, ম্যাজেন্টা প্লাস বেগুনি। টোটাল প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যারা সিঙ্গেল নেবেন, অন্য অন্য শপে কিন্তু একটা সিঙ্গেল নিতে গেলে এগারোশো থেকে বারোশো টাকা লাগে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা। যারা দুইটার বেশি নেবেন, দুইটা বা তিনটা নেবেন, তাদের জন্য কিন্তু নয়শো টাকা করে। টোটালি কিন্তু আমার যে অফারটা আপনি নিতে চান সেই অফারটা নিতে পারবেন। যারা পাঁচটা বা পাঁচটার বেশি নেবেন তাদের জন্য কিন্তু আটশো বিশ টাকা। টোটালি আমার তিনটা অফারে আছে, আপনার যে অফারটা লাগবে অবশ্যই ওই অফারটা নিতে পারবেন। তো সুপার একটা ডিজাইন, এই ডিজাইনটা তো সবাই চিনেন, এই ডিজাইনটা মানে সম্পর্কে আর বলার কিছু নয়। বাট এটা কিন্তু কালার আছে ম্যাজেন্টা কালার। টোটালি কিন্তু মানে কিছু ইউনিক কালার অনেকে মানে চায় যে ম্যাজেন্টা কালার বা এই ধরনের কালার কিন্তু আগে আসে নাই, তো আবার নতুন করে কালারটা আনা হয়েছে। যদি এটা অনেকগুলো কালার আছে, তো যাদের লাগবে তারা অবশ্যই মানে বলবেন যে আমাদের ফেজে পেজে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ছবি দেওয়া আছে, বা এটার বাড়তি যে কালারগুলো আছে ওই কালারগুলো চাইলে আপনাকে ছবি দেওয়া হবে। টোটালি কিন্তু আমাদের কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। তো আমরা হয়তো বা সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না, সেক্ষেত্রে কিন্তু আমরা জাস্ট কয়েকটা ভিডিও করে আর সবগুলো ছবি পোস্ট করে দিই। যারা হয়তো বা ভিডিও দেখে চয়েস করতে পারেন তাদের জন্য কিন্তু অবশ্যই ছবিগুলো দেওয়া আছে, ছবি দেখেই অর্ডার করে ফেলবেন। তো এটা বেগুনি কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। তো এটা কিন্তু আমরা আগেও একবার ভিডিও দেওয়া হয়েছে, বাট আবার নতুন করে আনা হয়েছে, অনেকে চেয়েছেন দেখি আবার রেজিস্টার করা হয়েছে। টোটালি কিন্তু আমি একটা ফ্রেন্ডস ফলো করছি যে যেটা রানিং মানে মানে যেটা হিট সবাই বারবার উঠে চান, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে আপনাদের জন্য কিন্তু সেম প্রোডাক্টগুলো আনার চেষ্টা করি। আর নতুন তো অবশ্যই থাকে, নতুন না থাকলে তো হয় না। আর আমরা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিও তৈরি করে থাকি, আর আমাদের প্রতি সপ্তাহে কিন্তু নতুন আসে। তো সেক্ষেত্রে নতুন বা হিট ডিজাইনগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তা যাদের অবশ্যই লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন, অনলি আটশো বিশ টাকা করে হোলসেল প্রাইস।
তো এটা কিন্তু বেগুনি কালার প্লাস আকাশি টাইপসের বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছেন। অথবা এই যে গলা কাজটা কিন্তু বেগুনি কাজ, অনেক সময় দেখা যায় কোনো সময় ব্লু কালার আসে, বাট এটা কিন্তু বেগুনি কাজটা হবে এটা। আর নিচেরটা কিন্তু আকাশি প্লাস বাটিক টাইপসের ডিজাইনটা হবে এটা। টোটালি ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা প্রাইসও দিচ্ছি আপনাদেরকে খুবই কম প্রাইসে, মাত্র আটশো বিশ টাকা করে এই গ্রেডের জমজম সুইচগুলো, যেটা অন্য অন্য পেজে কিন্তু আটশো থেকে আটশো পঞ্চাশ থেকে নশো টাকাও সেল হয়। তা আমরা কিন্তু বরাবর আপনাদের জন্য চেষ্টা করি যে এই গ্রেডের প্রোডাক্টগুলো খুবই কম প্রাইসে দেওয়ার জন্য। দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো পিঙ্ক কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটারও কিন্তু দুইটা কালার হবে, আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব। টোটালি যতগুলো কালার আছে প্রত্যেকটারই কিন্তু একটা দুটো করে কালার আছে। তো আপনাদের যার যে কটা ভালো লাগে অবশ্যই ওটা করে ফেলবেন, যে এটা কালার এটা নিতে হবে, এই ধরনের কোনো ধরনের আমাদের সিস্টেম না। আপনাদের সিস্টেম হচ্ছে আপনার যেটা ভালো লাগে, এখান থেকে আপনার বাইশ তেইশটা ডিজাইন থেকে আপনি কিন্তু যে কোনো পাঁচটা নিলে আপনাদের হোলসেল প্রাইসে পাবেন। তো সেক্ষেত্রে ইচ্ছা অনুযায়ী কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ফেলবেন। আর যারা আমাদের থেকে রেগুলার তারা আমাদের কোয়ালিটি তো অবশ্যই ভালো জানেন, আর তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। অনেক অনেক কালার ডিজাইন আসছে এবারে, এই ডিজাইনটা সবচেয়ে হিট ডিজাইন। এটা টোটালি দুইটা কালার হবে, আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব। তো হিট একটা কালার, একটু আকাশি টাইপসের কালারটা দেখেন, এটা কিন্তু একটা আপনার দুই তিনটা কালার দেখানো হয়েছে, এটা একটা নতুন কালার। তো যাদের একটু ইউনিক কিছু কালার লাগবে তাদের জন্য কিন্তু কালারগুলো এটা দেখেন, এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা, ডিজাইনটা খুবই হিট একটা ডিজাইন। তো সেলারটা তো এক কালারে থাকছে, আর এটা হবে ওনাটা। এই যে ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা, বিশাল বড় একটা ওনা। তো ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এটার কিন্তু দুইটা একটা কালার দেখিয়েছি, এটার একটা কালার একটু ইয়েলো টাইপসের প্লাস অ্যাশ কালার কম্বিনেশন, সামনে পুরোটা হবে এটা। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিই, যে ব্যাক পার্টটা হবে এটা, আর নিচটা হাতা। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনার কিন্তু ইচ্ছা মতো এগুলো যে কোনো গোল জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর বিশেষ করে জমজমের কাপড়গুলো কিন্তু অনেক বেশি দেওয়া আছে, তো এত কাপড় লাগে না, এগুলো কিন্তু বডি মিনিমাম আশি দেওয়া আছে। তো সেক্ষেত্রে একটা মানুষের পঞ্চাশ থেকে ষাট বডি নিতে সর্বোচ্চ হাইস্ট ষাট বডি, কিন্তু এটা কিন্তু আশি বডি আছে, তো এক্সট্রা কিন্তু কাপড় দেওয়া আছে এটার। মেজেন্টা কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। তো আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। আর প্রাইসগুলো কিন্তু ধামাকা প্রাইস থাকছে অনলি আটশো বিশ টাকা করে। এখান থেকে যেটা নেবেন অনলি আটশো বিশ টাকা করে পাচ্ছেন এগুলো। এটা হবে সেলোয়ারটা হবে, এটা হবে ওনাটা, ওটা খুবই সুন্দর একটা ওনা থাকবে এটা। তো এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সামনে পুরোটা হবে এটা। টোটালি এটারও কিন্তু দুইটা কালার আছে। তো আমরা প্রত্যেকটা কালার কিন্তু দুইটা করে আছে, তো আপনাদের কিন্তু ইচ্ছে মতো নিতে পারবেন। তো এটার কালারটা ইউনিক একটা কালার, এটারও কিন্তু একটা অরেঞ্জ কালার আছে। তো আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে দিব, আর প্রত্যেক ডিজাইনের দুইটা করে কালার আছে। আর প্রাইসগুলো হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। তো ব্ল্যাক কালার মধ্যে যারা ব্ল্যাক কালার নেবেন তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক কালারটা খুবই হিট একটা ডিজাইন। এটা টোটালি ছোটো প্রিন্টের মধ্যে চান যারা, এটার ব্যাক পার্টটা কিন্তু একটু কন্ট্রাস্ট হয়ে যাবে, ব্যাক পার্ট এটা হবে এটা, হাতার অংশটা হবে এটা। তো স্যালাডটা এক কালার থাকবে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা, অনেক সুন্দর একটা ওড়না পাবেন এটা। তো এটা কিন্তু একটু হালকা কালার ভিতরে পাচ্ছেন, এই ডিজাইনটা নতুন, একবার নতুন ডিজাইনে পাচ্ছেন এটা।
তো এটা ব্যাক পার্ট অংশ প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়ে চলে আসবে। তো সেলারটা তো এক কালার থাকছে, এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি আটশো বিশ টাকা করে, মিনিমাম পাঁচটা, পাঁচটা বেশি নিলে। তো এটা কিন্তু আমি আগে একটা ডিজাইন দেখাইছি, এই ডিজাইনটারে দুইটা কালার হবে, দুইটা কালার দেখিয়েছি, একটা ফেস টাইপের কালার, একটা ব্লু কালার, টোটালি দুইটা কালার আছে। এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা। সেলোটা প্রত্যেকটারই এক কালার থাকবে। এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা টোটাল দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। তো অরেঞ্জ কালারের মধ্যে আরও একটা হিট ডিজাইন পাচ্ছেন, এটা এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। টোটালি কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে বেশ কয়েকটা কালার আসছে, মানে ডিজাইন আসছে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের কিন্তু প্রায় আজকে আমরা বাইশ তেইশটা ডিজাইন দেখাইছি। তো এখানে কিন্তু আপনারা এখান থেকে যে কোনোটা নিতে পারেন ইচ্ছা মতন। আর আমরা কিন্তু আমাদের টোটালি তিনটা অফার থাকছি, যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে, যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু আপনার নশো করে, আর যারা পাঁচটা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য থাকছে অনলি নয়শো বিশ টাকা করে। যত খুশি তত নিতে পারবেন। অরেঞ্জের মধ্যে আরেকটা চুনরি পাচ্ছেন, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর একটা ডিজাইন, সামনে পুরোটা হবে এটা। তো টোটালি কিন্তু আজকে বেশ মানে বেশ কয়েকটা ডিজাইন দেখাইছি, মানে মনে হয় পঁচিশটা ডিজাইন হবে আজকে। আজকে সবচেয়ে বেশি ডিজাইন দেখানো হয়েছে। তো আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর আমাদের একটা প্রোডাক্ট হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, তো আপনাদের যত খুশি তত নিতে পারবেন, মাত্র আটশো বিশ টাকা করে। স্যালাডটা হবে এক কালার মধ্যে পাচ্ছেন এটা, আর এটা ওনাটা দেখিয়ে দিব। তো এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা, অনেক বড় একটা ওনা। তো এটা কিন্তু একটা আপনার অন্য একটা কালার। তো এটা আর একটা কালার দেখা যাচ্ছে পেস্ট কালার ভিতরে একটা কালার, এটা টোটাল দুইটা কালার হবে, পিঙ্ক কালার ভিতরে একটা আর পেস্ট কালার একটা। তো ব্যাক পার্টটা হবে এটা, স্যালাডটা এক কালার মধ্যে পাচ্ছেন। আর এটা ওনাটা দেখিয়ে দিব। টোটালি কিন্তু আজকে প্রায় বিশ পঁচিশটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে একটা করে প্রত্যেকটা দেখিয়ে দিয়েছি। এটাও কিন্তু ওনাটা হবে বল টাইপসের হবে, এটা অনেক সুন্দর এটা ওনা। তো অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার টোটাল এটা। তো সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিব। তো এটা হবে ব্যাক পার্ট অংশটা, আর নিচের অংশটা হাতে কাপড় চলে আসবে। তো স্যালাডটা কিন্তু এক কালার থাকছে, আর এটা হবে ওনাটা বাকি কালার টাইপস থাকবে, অনেক সুন্দর। টোটালি কিন্তু আজকে আমরা বেশ কয়েকটা ডিজাইন দেখিয়েছি, এখান থেকে আপনার যে কোনোটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আর প্রাইসগুলো হচ্ছে অনলি আটশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা নেবেন তার জন্য নশো পঞ্চাশ টাকা করে, যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নশো টাকা করে। তো আমি ভিডিওটা শেষ করবো, শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Thermal centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।